ও শেষ, একদম শেষ।
হা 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 হা। ও সরি, হাসলে আবার পাপ হয়ে যাবে, হাসবো না। মহিলাটি ভেবেছে শেষ হয়ে গেছে, শেষ হয়নি, শেষ হবেও না, কারণ শয়তান এত সহজে শেষ হয় না। এই মহিলাটি তার জীবনে যে পরিমাণ শয়তানি করেছে সে তুলনায় এই পড়ে যাওয়াটা কোনো বিষয় না। এদিকে ধারণা করা যায় মহিলাটি প্রতিনিয়ত ফেসবুকে উল্টোপাল্টা ভিডিও করে আমাদের যে পরিমাণ টর্চার করত, সেই টর্চার সহ্য করতে না পেরে আমাদের মতো বেশ কিছু মানুষ তাকে হরদমে গালি দিয়েছে এবং বদদোয়া করেছে। সেখান থেকে কোনো ভদ্রলোকের বদদোয়া হয়তো আল্লাহ কবুল করে নিয়েছে, আর কবুল করে নেওয়ার ফলে আজ সে ভিডিও করতে গিয়ে দড়াম করে পড়ে তার মাজা ভেঙেছে। অবশ্য স্বচক্ষে দেখলাম পড়ে গিয়ে তার মাজা ভেঙেছে, অথচ ব্যান্ডেজ করে রেখেছে মাথার মধ্যে। এতে করে বুঝাই যাচ্ছে তার মাথার ব্রেন থাকে টুপকিতে আর টুপকির গু থাকে মাথাতে, যে কারণে সে পড়ে গিয়ে মাজায় ব্যথা পাওয়ার পর ব্যান্ডেজ করেছে মাথায়। তবে কোমর ভাঙুক আর পা ভাঙুক কোনো লাভ নাই, কারণ শয়তান এত সহজে শেষ হয় না। এই নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতারে থাকা ভাতারের রিপোর্টে। আসসালামু আলাইকুম। উফ, এ বলে মহিলাটি দড়াম করে তার ছাদের মধ্যে পড়ে গেছে। এদিকে পড়ে যাওয়ার পর মহিলাটি স্পষ্ট দেখা যাচ্ছে তার মাজায় ব্যথা পেয়েছে, কিন্তু মাজায় ব্যথা পাওয়ার পর সে ব্যান্ডেজ করেছে তার মাথায়। যদিও বিষয়টা রহস্যজনক, তবে এ নিয়ে বিশেষজ্ঞরা অনেক রকমের মত দিয়েছে। কেউ কেউ বলেছে তার মাথা এবং পাছা একই সাথে কাজ করে, আবার কেউ কেউ বলেছে তার পাছার মধ্যে যা থাকে তাই মাথার মধ্যে, যে কারণে পাছায় ব্যথা পাওয়া মানে মাথায় ব্যথা পাওয়ার সমান। তাই তো মাজা সহ পশ্চাৎ অঙ্গে ব্যথা পাওয়ার পর ব্যান্ডেজ করেছে মাথার মধ্যে। আবার কেউ কেউ বলছে তার মাথার ব্রেন সব টুপকির মধ্যে, আর টুপকির মধ্যে থাকা সমস্ত গু তার মাথায় উঠে গেছে, তাই তো টুপকিতে ব্যথা পাওয়ার পর ব্যান্ডেজ করেছে মাথার মধ্যে। এদিকে বাংলাদেশে বসবাস করা এমন কোনো ফেসবুক ব্যবহারকারী নাই যারা এই মহিলার ভিডিও দেখে বিরক্ত বোধ করেনি। মোটামুটি যারা ফেসবুক চালায় তারা সবাই এই মহিলার উপর অনেক আগে থেকেই রেগে আছে। আমি তো ভাই বেশ কয়েক বছর আগে থেকেই রেগে আছি। ধারণা করা যায় দেশের এত মানুষকে মেন্টালি টর্চার করতে থাকা এই মহিলাটিকে আমাদের মতো হাজার হাজার মানুষ বদদোয়া করেছে, আর তাই তো সেই বদদোয়ার মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোন একজন মানুষের বদদোয়াকে কবুল করে নিয়েছে, আর কবুল করে নেওয়ার ফলে হয়তো আজ তার পড়ে গিয়ে কোমর ভেঙেছে। পরিবারের কাছে শিখেছি মানুষের খারাপ অবস্থা দেখে কখনো যেন না হাসি। পরিবারের এই শিক্ষাটি আমি এর আগে অনেক জায়গায় ব্যবহার করেছি, কিন্তু কেন জানি এই জায়গায় ব্যবহার করতে পারছি না। এই মহিলাটির পড়ে যাওয়া দেখে আমার প্রচুর পরিমাণ হাসি আসছে। বিশ্বাস করেন, ইতিপূর্বে তার ক্ষমাটা যতবার আমার সামনে এসেছে ততবারই আমার পায়ের রগ মাথায় উঠে গেছে, অর্থাৎ রাগে ক্ষোভে। তার এক একটা বিরক্তিকর ভিডিও যেন মানুষের জন্য মেন্টাল টর্চার, যা কিনা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জেলের মধ্যে থাকা আসামিদেরকেও দেওয়া হয় না। সেই মানুষটি যদি চোখের সামনে দড়াম করে পড়ে গিয়ে মাঝে ভেঙে যায়, তা দেখে কার না ভালো লাগবে। তবে সবকিছুর পরেও আমি মহিলাটিকে আশ্বাস দিয়ে বলছি, আপনি ভয় পাবেন না, আপনি আশাহত হবেন না, আপনি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবেন। কেননা আর যাই হোক, শয়তান এত সহজে মরে যাবে না, শয়তান আবারও ফিরে আসবে আগের থেকে শক্তিশালী রূপে। রিপোর্টার কাতারে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।